সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ক্ষুদ্র খামার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত অভিনন্দন। বরাবরের মতো আজকেও চলে আসলাম দানাদার খাদ্য তালিকায়। আজকে আমরা দুইশো কেজি একটি দানাদার খাদ্য রেশন তৈরি করব। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু রেখে দিয়েছি, দুইশো কেজি দানাদার খাদ্যর যা যা লাগে। যদি কারোর আপনাদের এই দানাদার খাদ্যটি আমাদের কাছ থেকে নিতে আগ্রহ হন অবশ্যই তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দুইশো কেজি দানাদার খাদ্য কী কী মিক্স করছি সেগুলো অবশ্যই দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে আছে ডিসিবি প্লাস পাউডার, খনিজ লবণ আয়রনযুক্ত, আপনার গাভী মার্কা চিকন ভুসি, এই এখানে আছে আপনার রাইস পালিশ ডিওআরবি, আরও আছে ভুট্টা ভাঙ্গা, সয়াবিন খোল, সরিষার খোল, মুসুরির ডাল ভাঙ্গা ও ফিড প্রিমিক্স, ফিশ মিল, আরও আছে আপনার সোলার ভুসি, মাসকালাইয়ের ভুসি, বিভিন্ন রকম। আর মাত্র এই দুইশো কেজি দানাদার খাদ্যের ভিতরে শুধুমাত্র আপনার চাউলের কুড়া যেটা বলে, চাউলের গা থেকে বেরোয়, ওই কুড়াটা মাত্র বিশ কেজি ব্যবহার করছি। কুড়াটা ব্যবহার করলে আপনার গরুর হজম শক্তিটা ভালো করে। ওইটা আপনারা দেখতে থাকুন। আমরা ওই দানাদার খাদ্যগুলো এখন একসাথে নিচেই ঢেলে মিক্সার করব। এখন আমরা সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন ঢেলে দিলাম রাইস পালিশ। দেখছেন রাইস পালিশটি ঢেলে দিয়ে সুন্দর করে চতুর্বারে ছড়াতে হবে। এটা আমরা সুন্দরভাবে পা দিয়া নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার আমরা ঢেলে দেব গমের চিকন ভুসি। আমরা গাভী মার্কা ভুসিটি ব্যবহার করেছি, আপনি যে কোনো গমের ভুসি দিতে পারেন। ঢেলে দিলাম আমরা গমের ভুসি সুন্দর করে, যাতে সুন্দরভাবে মিক্স করতে পারে, চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে গাভী মার্কা ভুসিটি। এইভাবে আমরা সুন্দরভাবে মিক্সার করতে হবে। দেখলেন আমরা গাভী ভুসিটিও সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি চতুর্দিকে, যাতে কম বেশ না হয়।
ভিউয়ার্স, এবার দেব আমরা মুসুরের ভুসি, ছোলার ভুসি। এগুলো দেখছেন, মুসুরের ভুসি, ছোলার ভুসি দিয়ে দিলাম। মুসুরের ভুসি দিয়েছি আমরা দশ কেজি, ছোলার ভুসি দিয়েছি পাঁচ কেজি।
চাল ভাঙ্গা দিয়ে দিলাম ভিউয়ার্স, দেখছেন
দেখছেন, এই যে দিয়ে দিলাম সুন্দর করে চতুর্বারে ছড়িয়ে, যাতে আমাদের মিক্সার করতে ভালো হয়। ভিউয়ার্স
ভুট্টা,
ভিউয়ার্স এখন দিয়ে দিচ্ছি আমরা ভুট্টা ভাঙ্গা, পঞ্চাশ কেজি ভুট্টা ভাঙ্গা দিচ্ছি আমরা।
ভুট্টা, সয়াবিন খোল এবং
সুন্দরভাবে মিক্সার করতে হবে এই পঞ্চাশ কেজি ভুট্টা ভাঙ্গা। দেখছেন, দিয়ে দিলাম পিওর শুকনা ভুট্টা ভাঙ্গা। এটার ময়শ্চারাইজার আছে চোদ্দো থেকে পনেরো।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভুট্টা ভাঙ্গা দিয়ে দিলাম,
সুন্দরভাবে এটাও আমাদের চারিদিকে ছড়িয়ে দিতে হবে যাতে মিক্সারের জন্য অনেক ভালো হয়। ভিউয়ার্স, এইভাবে যদি আপনারা বাসায় দানাদার খাবার তৈরি করেন, আমার দেখা চোখে আপনাদের আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে ভালো মানের, খুব ভালো মানের দানাদার খাদ্য তৈরি হয়ে যাবে। আমরা এখানে ফিশ মিল অ্যাড করবো, এখনও ডিসিবি পাউডার আছে, খনিজ লবণ আছে, ডিওআরবি ডিওআরবিটা আমি আপনার আঠারো পার্সেন্টের ডিওআরবি নিয়েছি, ওইটা আমার তিরিশ টাকা কেজি দিয়ে ধরেছে। এখন দিয়ে দেবো আপনার সয়াবিন খোল, সরিষার খোল ও গম ভাঙ্গা। এগুলো একসাথে আমরা মিল থেকে মিক্সার করে নিয়ে এসেছি। সুপ্রিয় ভিউয়ার্স, সুন্দর করে দেখছেন, আমরা এগুলো ঝেড়ে দিয়ে দিচ্ছি।
ভাঙ্গা
দেওয়ার পরে এগুলো বিছাই নিলাম। নেওয়ার পরে আরও যে উপাদানগুলো আছে সেগুলো আমরা দিয়ে দেব।
এবং সয়াবিন খোল দিয়ে দিলাম,
দেখছেন, এখন দিচ্ছি আমরা ফিশ মিল।
ফিশ মিল।
এই ফিশ মিলটা হলো প্রোটিন, এটা তিরিশ পার্সেন্ট প্রোটিনের ফিশ মিল, মাত্র পঁয়তাল্লিশ টাকা কেজি। আপনার আঠারো পার্সেন্টের ফিশ মিলও নিতে পারেন। আঠারো পার্সেন্ট ফিশ মিলটা, প্রোটিনের ফিশ মিলটা আপনার হয়তো পঁচিশ থেকে ছাব্বিশ টাকা কেজির ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা দিলাম ফিট মিক্স, চিটাগুড় পাউডার আছে এর ভিতরে, আমরা এটা দিই যার কারণে একটু ঘ্রাণটা ভালো হয়। দেখতে পাচ্ছেন, সকলগুলো একসাথে মিক্সার করব।
ভিউয়ার্স, চিটাগুড় পাউডার সব মিক্স, ফিট মিক্স যেটা বলে সেটা দিয়ে দিলাম।
এখন আমরা যেটা দেবো সেটা হচ্ছে আয়োডিনযুক্ত লবণ। আমি দুইশো কেজিতে দুই কেজি লবণ ব্যবহার করব।
লবণ, আয়োডিনযুক্ত লবণ দেবেন।
আপনারা কেউ বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, এটা কোনো ব্যাপার না, যার যেমন ইচ্ছা সে তেমন দেয়। কিন্তু একশো কেজিতে এক কেজি কিংবা দেড় কেজি দিলে খুবই ভালো হয়।
আমি একশো কেজিতে এক কেজি লবণ দেই, আজকে দুইশো কেজি ফিড, যার কারণে দুই কেজি লবণ দেবো।
আমি এক কেজি দিয়ে দিলাম, দেওয়ার পরে একটি ডিসিপি পাউডার দিয়ে দেবো।
এবং দুইটা D C P plus powder, D C P plus powder,
তারপর আবার কিছু আছে আমার ওইখানে ডিওআরবি, ওইগুলো ঢালার পরে আবার আপনার ফিড প্রিমিক্সও ডিসিপি পাউডার লবণ দিয়ে দেবো। সুন্দর করে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি, দেখছেন মিক্সারটা যাতে ভালো হয়। সুপ্রিয় ভিউয়ার্স, যদি এর থেকে কেউ ভালো মানের খাবার বানান তো বানাইতে পারেন, আমাদের কোনো অসুবিধা নাই। আর আমাদের ভিডিও দেখে যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিকে দিয়ে সাপোর্ট করবেন।
চিকন গমের ভুসি,
এখন দিয়ে দিলাম গমের ভুসি, ভুসিগুলো বাসায় ছিল যার কারণে দিয়ে দিলাম এর ভিতরে।
দেখছেন ভিউয়ার্স, চিকন গমের ভুসি।
ফাইন, দেখছেন ভিউয়ার্স, আমাদের দেখলেন যে দানাদার খাদ্য রেশনগুলো সব কিছু সুন্দরভাবে একটির পর একটি বিছালাম। এখন এইটা আমরা একসাথে মিক্সার করব, করে আমাদের গরুকে দেব। গরু দুগ্ধবতী গরু এবং মোটা তাজাকরণের জন্য এর চেয়ে আমি মনে করি ভালো দানাদার খাদ্য হয় না। কারণ একটি ফিড কোম্পানি কি দিচ্ছে কি না দিচ্ছে ওটা তো আপনারা জানেন না, কিন্তু এই ভিডিওর ভিতরে আপনারা দেখলেন সব কিছু দিয়েছি। লাস্টে দিয়েছে আপনার লাইফ স্টোন, আমি লাইফ স্টোনটা দুই কেজি ব্যবহার করেছি। এর ভিতরে সব কিছু আছে। আপনারা যদি কেউ আমাদের এই দানাদার খাদ্যটি নিতে আগ্রহ হন তাহলে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দাম আপনার বিস্তারিত ফোনের মাধ্যমে জানতে পারবেন। আজকে ছিল এই পর্যন্ত আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি টিপে দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেন, কারণ আপনি দেখেন এবং আপনার এক বন্ধুকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।